আগামী 6 তারিখে মুর্শিদাবাদে বাবরি মসজিদে শিলান্যাস করতে চলেছিলেন Humayun Kabir. আর সেই বাবরি মসজিদ নির্মাণকে কেন্দ্র করেই তৃণমূল কংগ্রেসের ফিরহাদ হাকিম একেবারে হুমায়ুন কবিরকে সাসপেনশনের অর্ডার দিলেন। আর সেই সাসপেনশনকে কেন্দ্র করে কিন্তু একেবারে বিতর্ক শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এবার প্রশ্ন উঠছে, এই বিষয়ে সাধারণ মানুষ কি বলছে তা জানতে আমরা চলে এসেছি একেবারে এই ধর্মতলা চত্বরে। এবার শুনে নেব ঠিক কি বলছেন বাবরি মসজিদকে কেন্দ্র করে হুমায়ুন কবিরকে সাসপেনশন করা নিয়ে। চলুন শোনাবো আপনাদের।
মসজিদ বানাবে বলে,
হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে কিসের জন্য? ওই যে ইয়ে করছে বাবরি মসজিদে, ও কি ভুল করেছে? ওটা ভুল, ওটা ভুল তো নেই। ওরা বলছে এরকম আমি এগো ডিজাইন করব, ওখানে মসজিদ তৈরি করব। কোনো জায়গায় একটা ইয়ে করবে, কি বলে ডিজাইন করে একটা করবে, নাম তো ধরে নেই, বাবরি মসজিদের মুতুম, ওই মুতুলে এটা ডিজাইন করে একটা বিল্ডিং করবে, তো ওখানে কি বাবার এসে যাবে?
কিন্তু এটা তো তৃণমূল করেছে, তাহলে তৃণমূলের কি বাবার এসে যাচ্ছে?
তৃণমূল করে চাহে যা করে, ওরা তো মানুষ তো। Humayun Kabir তো একটা নিজের ইয়ে করছে, পার্টি করছে না, পার্টি নেই, পার্টি আলাদা হয়ে গেছে, পার্টি করছে না ওর নিজে। মুসলমান সবাই এক প্ল্যাটফর্মে নেই, কেউ বলছে যে আমি তৈরি করব, কেউ বলছে আমি তৈরি করব না, মসজিদ করব, মসজিদ করব, কিন্তু ওই নামে নেই, ঠিক আছে, ওই নামে নেই। বাবার কে বাবার আমি জানি না,
তিনি বলছেন যে 22 তারিখে নতুন পার্টি লঞ্চ করবেন Humayun Kabir.
নতুন করবে ওরা ইচ্ছা, ওরা করে। কেউ বলছে या বারণ করছে কি আমি তুমি করো না আমি করব, ওর নিজের ইচ্ছা, নতুন পার্টি তৈরি করছে, নতুন নতুন পার্টি করবে, ভোট লোককে দেবে কি ভোট দেবে না, ওকে কি করবে সেটা তো আলাদা কথা। কিন্তু এখন কি হচ্ছে যে ও বাবরি মসজিদ সমস্যা তাই হচ্ছে বাবরি মসজিদের নিয়ে, তো বাবরি মসজিদ তো হচ্ছে না, বাবরি মসজিদ তো সবাই বিধ্বংস করে ফেলেছে, বাবরি মসজিদ তো নেই।
কিন্তু এই যে বাবরি মসজিদে বাধা দিচ্ছে তৃণমূল, তাহলে কি তৃণমূল আস্তে আস্তে সংখ্যালঘু বিরোধী হয়ে দাঁড়াচ্ছে? যেখানে
এইটা তো আমি বলতে পারবো না, বিরোধী হবে কি হবে না, এই ভিতরে কি হবে সেটা তো এখন বলা যায়নি,
কিন্তু এই যে বাবরি মসজিদে তৃণমূল সাসপেন্ড করলো, তাহলে কেন করলো?
ওরা নিজেরই ব্যাপার। ওতে আমি কি বলবো, আমি কিছু বলতে পারবো না।
ঠিক না ভুল আপনার কি মনে হয়? আপনারা তো জনমত গঠন করেন, আপনারা ভোট দেন, আপনাদের সরকার গঠন করেন।
ও আগে সিপিএম করতাম, আগে কংগ্রেসকে দিতাম, তারপর সিপিএম আসলো, তারপর তৃণমূল আসলো, তারপর বিজেপি আসবে, তারপর অন্য পার্টি আসবে।
যে কাজ করবে, মানুষের কাজ যে সুবিধা দেবে, ওরা ভোট দেবে।
তাহলে আপনারা কি দেখছেন, রাজ্য সরকার সুবিধা দিচ্ছে?
খেতে দিচ্ছে না।
রাজ্য সরকার সুবিধা দিচ্ছে?
হ্যাঁ, সুবিধা তো দিচ্ছে, আগে থেকে তো অনেক সুবিধা হয়েছে, আগে থেকে তো অনেক সুবিধা হয়েছে, তাই বলতে ইয়ে নেই তো।
বিজেপি ওকে সাপোর্ট করছে, কিন্তু এই যে যা বাবরি মসজিদ জন্য কিছু করছে কি এখানে আমরা করব, বাবরি মসজিদ কোনো জায়গায় হবে, হতে পারে না। এটা এনভায়রনমেন্ট খারাপ করার জন্য এরা বলছে, এটা করছে, বাস আর কিছু নেই। এটা সাপোর্টেড বাই বিজেপি, এরা ফান্ড করছে, দিচ্ছে বিজেপি, এই জন্যে এইসব এনভায়রনমেন্ট খারাপ হবে। নেক্সট ইলেকশন 26 আছে, ইলেকশন জন্য এনভায়রনমেন্ট খারাপ করার জন্য, বাস কিছু নেই।
কি হবে এই এনভায়রনমেন্ট খারাপ করে বিজেপির কি কোনো লাভ আছে?
100% লাভ আছে, শুধু বিজেপিকে লাভ আছে। এটা এনভায়রনমেন্ট হিন্দু মুসলিম যখন হবে তখন বিজেপিকে লাভ হবে, শুধু বিজেপিকে লাভ হবে, আর কাউকে লাভ হবে না।
আপনার মনে হয় না কোথাও আমরাই সুযোগ করে দিই এদের হিন্দু মুসলিম করার জন্য?
100%। এটা তো পলিটিক্যাল লোক সুযোগ দিচ্ছে, সুযোগ করছে। ওরা একজন কিছু বলে দিল কি আমরা বাবরি মসজিদ তৈরি করব, ওদের বাবার ক্ষমতা আছে বাবরি মসজিদ তৈরি করবে? ওরা করবে না। ওরা বিজেপি ওকে সাপোর্ট করছে, ফান্ড দিচ্ছে, এই এনভায়রনমেন্ট তৈরি করছে, বাস, এর থেকে বেশি কিছু নাই।
মেন কথা এইটা।
এবার তৃণমূল যে বাবরি মসজিদ করবে বলে Humayun Kabir, ওনাকে সাসপেন্ড করলেন সরাসরি।
কেন তৃণমূল নাই বলে, তৃণমূল বলেনি।
না, সাসপেন্ড, ওকে সাসপেন্ড করা হয়েছে এটা বলছেন আপনি, করতেই পারে। ও তো মানে তৃণমূল এগেনস্টে কাজ করছে, তো তৃণমূল এগুলো কোনোদিন চাইবে না কি এখানে এনভায়রনমেন্ট খারাপ হোক। নেক্সট ইলেকশন আছে, ইলেকশনের মধ্যে মানে ডিভাইড হয়, হিন্দু মুসলিম ডিভাইড যদি হয়, এনভায়রনমেন্ট খারাপ হলে তাহলে তো শুধু বিজেপিকে লাভ হবে, তৃণমূলকে লাভ হবে না। সে তৃণমূল কী করে, কেন করবে এটা? তৃণমূল করতেই পারে না।
দীঘা জগন্নাথ মন্দির তৃণমূল স্থাপন করলেন, কিন্তু বাবরি মসজিদ Humayun Kabir কেন স্থাপন করতে পারে না? তাহলে কোথায় তৃণমূল বিরোধী হলো? উনিও একটা মন্দির স্থাপন করেছেন, ইনিও বলছেন একটা মসজিদ।
ওটাই তো মুশকিল। আমরা একটা তৈরি করেছে, ঠিক আছে, ওখানে জগন্নাথ মন্দির তৈরি করেছে, ঠিক আছে, তার এগেনস্টে যদি আমরা তৈরি করি, সেই তো এটা হয়ে গেল না ঝামেলা, ক্লাশ ওখানে হবে। ওরা করছে, করতে দাও, তোমরা যদি ওখানে দাঁড়াবে তাহলে তো হিন্দু মুসলিম হয়ে গেল। এটা ফুললি বিজেপি সাপোর্টেড আছে, আর কিছু নেই।
একদম যথাযথ সিদ্ধান্ত নেওয়া হয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমি এই দলের একজন সমর্থক হিসেবে আমি বলছি যে এই Humayun Kabir অতীতে কংগ্রেস করতেন, সেখান থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে এসেছিলেন, সেখান থেকে তিনি আবার কংগ্রেসে গেছিলেন, কংগ্রেস থেকে বিজেপিতে গেছিলেন, আবার বিজেপি থেকে নিজের সুবিধা মতো আবার দল পাল্টে আবার আমাদের দলে ফিরে এসেছেন। এসে দেখুন উনি বিধায়ক হওয়ার পর থেকে একের পর এক মন্তব্য এমন করেছেন, দলকে বিড়ম্বনায় ফেলেছেন, মানে অযাচিত কথাবার্তা বারবার দল থেকে তাকে সতর্ক করা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তাকে সতর্কবার্তা দিয়েছেন, দেওয়ার পরেও তিনি শুধরাননি। তিনি হঠাৎ করে কি এমন হলো, ঠিক এই কয়েক মাস পরেই আমাদের বিধানসভা নির্বাচন, তার মনে হলো বাবরি মসজিদ নির্বাচন করতে প্রতিষ্ঠা করতে হবে। তিনি কেন করছেন বা সেই বিষয়ে কোনো সাম্প্রদায়িক মন্তব্য আমি করব না, ঠিক না ভুল, কিন্তু আমাদের দল ওনার এই অবস্থানকে নিশ্চয়ই সমর্থন করে না। এটা আমার ব্যক্তি মতামত, দল থেকে তেমন কিছু বলা হয়েছে কিনা আমার জানা নেই। তবে এইটুকু বলবো, উনি যেভাবে একের পর এক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলকে বিড়ম্বনায় ফেলেছেন, সেইটা আমরা কর্মী হিসেবে সহমত নই। দল যা সিদ্ধান্ত নিয়েছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ভবিষ্যতে আরও যারা এরকমভাবে দলের বিরুদ্ধাচরণ করতে চাইছে তাদের জন্য একটা বার্তা। ফিরহাদ হাকিম সাহেব যা বলেছেন আমরা সমর্থন করছি, আমরা শিক্ষক সংগঠনের পক্ষ থেকে খুশি।
তিনি আরেকটি বিষয়ে হুঙ্কার দিয়েছেন যে 22 তারিখে Humayun Kabir নতুন পার্টি লঞ্চ করবেন এবং তিনি বললেন যে বিজেপির বিরুদ্ধেও লড়বো, তৃণমূলের বিরুদ্ধেও লড়বো।
দেখুন, এর আগে অনেকেই অনেক কথা বলেছেন, ওই Humayun Kabir তো কোন ছাড়, এর আগে অনেক বড় বড় নেতা, আমাদের যদি তৃণমূল কংগ্রেসের ইতিহাসটা যদি দেখেন তো অনেক আগে, আমাদের নাম করবো না, অনেক বড় বড় নেতা আলাদা হয়ে আলাদা মঞ্চ করে তারা বসেছিলেন, কিন্তু তারা টিকে থাকতে পারেননি, পুনরায় ফিরতে হয়েছে। আপনারা জানেন আমাদের প্রয়াত সোমেন মিত্র পর্যন্ত, উনি পর্যন্ত ইন্দিরা কংগ্রেস করে আলাদা দল গঠন করেছিলেন, কিন্তু তিনি শেষ পর্যন্ত সেখানে প্রতিষ্ঠা পেলেন না। তাকে কিন্তু কংগ্রেস হয়ে এই ওনার কারণে আমাদের দলনেত্রীকে আলাদা দল করতে হয়েছিল। সে ইতিহাস সবারই জানা। তিনি পর্যন্ত বাধ্য হয়ে আমাদের নেত্রী, মহান নেত্রী, জননেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবার জন্য আমাদের দলে জয়েন করেছিলেন এবং সাংসদ হয়েছিলেন। তিনি তার দল ইন্ডিয়া কংগ্রেসকে আমাদের সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন। এর আগে অনেক চুনোপুটি নেতা এরকম অনেকে অনেক কিছু বলবে, ওই নিয়ে আমরা ভাবিত নই। এর আগে উনি চেষ্টা করেছিলেন, বিজেপিতে গিয়ে ভোটে দাঁড়িয়েছিলেন, জানেন গোয়ারা হেরেছিল, জামানত বাজেয়াপ্ত হয়েছিল। ওর কথায় আমরা ভাবিত নেই, ওসব নিয়ে আমাদের ভাববার সময়ও নেই।
এটা একদম ঠিক হয়েছে। মানে Humayun Kabir যেটা করেছেন তার জন্য যে আজকে ওনাকে বহিষ্কার করা হয়েছে সেটাকে আমি ঠিক বলেই মনে করি। নৈতিক কোনো রাজনৈতিক কথা না, নৈতিকভাবে আমি মনে করি এটা ঠিক কাজ হয়েছে। আর আমি এখানে আজকে যে কাজে
না, মসজিদ নির্মাণ করছে বলে আপনি বলছেন।
না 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 না, মসজিদ নির্মাণ না, তিনি দলবিরোধী কাজ করেছেন বলে। মসজিদ নির্মাণের জন্য যদি মসজিদের সঙ্গে এর কোনো সম্পর্ক আছে বলে মনে হয়, তিনি দলবিরোধী কাজ করেছেন। যে কোনো একটা রাজনৈতিক প্রতিষ্ঠিত দল সে তার বিরোধী কাজ করলে সে তো তাকে বহিষ্কার করবেই। মন্দির বা মসজিদ নির্মাণ এরকম কোনো ব্যাপার আছে বলে আমার মনে হয় না।
আরেকটা বিষয়, Humayun Kabir বলছেন 22 তারিখে তিনি নতুন পার্টি লঞ্চ করবেন।
করতেই পারেন, গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে তিনি কি রাজনৈতিক ইয়ে করবেন সেটা তার ব্যাপার, এ বিষয়ে কিছু বলার নেই।
সাসপেন্ড তো ঠিকই আছে মনে হচ্ছে, কারণ আমাদের তৃণমূল থেকে যে পার্টি স্ট্যান্ড নিয়েছে সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা স্ট্যান্ড, কিন্তু উনি পার্টির মধ্যে থেকেও একটা ধর্মকে অগ্রাধিকার দিয়ে একটা মসজিদ করতে চাইছেন। তো ফিরহাদ হাকিম ঠিকই করেছেন আমার মনে হচ্ছে। এটা
একমাত্র ঠিকঠাক ভাবেই করেছে যে সাসপেন্ড করেছে।
ঠিকঠাক করে সাসপেনশনটা জরুরি ছিল, সেটা করা হয়েছে। আগে যেমন হবে তেমন ডিসিশন নেওয়া হবে।
আপনি